এখন হচ্ছে নিডেল বার বুশ যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি এটাকে চেক করে নেবেন। দেখুন এটা অনেকখানি গসতেছে, আমরা এটা নিডেল বার এবং বুশটাকে রিপ্লেস করব, আপনাদেরকে দেখাবো সহজে কিভাবে রিপ্লেস করা যায় এবং এটা সহজে রিপ্লেস করার টেকনিকটা কি। খুলে নেওয়ার পরে নিডেল বারটাকে আমরা আলাদা করে দেব। নিডেল বারটা আলাদা করার পরে আমি আপনাদেরকে একটা টেকনিক দেখাচ্ছি খুব সহজে কিভাবে নিডেল বার বুশ চেঞ্জ করতে পারেন আপনি। এখান থেকে একটা স্ক্রু নিচ্ছি, এটার কারণ হচ্ছে স্ক্রুটা দিয়ে আমরা বুশটাকে ওপেন করব। যদি কোনো কিছু না থাকে স্ক্রুটা এভাবে দিয়ে একটা স্ক্রুড্রাইভার দিয়ে উপর দিয়ে প্রেস করবেন, তাহলে হচ্ছে আপনার বুশটা সহজে বের হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে নিডেল বার বুশ পাল্টানোর সহজ সিস্টেম, খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। এটা আপনার এখন ইনস্টল করবেন মেশিন, এটা ঠিক আছে, নতুন লাগাবেন, তখন একইভাবে আপনি হচ্ছে এই বুশটাকে এখানে সেট করবেন, ওই স্ক্রুটা রাখবেন, স্ক্রুটার উপরে আবার আপনি প্রেস করবেন, একটা স্ক্রুড্রাইভার দিয়ে উপরে একটা প্লাস দিয়ে বা কোনো কিছু দিয়ে যদি প্রেস করেন এটা আবার আপনার সঠিক জায়গায় চলে যাবে। এই হচ্ছে আপনার নিডেল বার বুশ চেঞ্জিংয়ের একটা সহজ সিস্টেম।